নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। নিয়ে চলে এলাম শীতের একটা recipe, আলু ফুলকপি দিয়ে পনিরের ডালনা। আর এই নতুন নতুন ফুলকপি, নতুন নতুন আলু দিয়ে এই শীতে যদি না খাওয়া হয় এই ডালনা recipe, তাহলে পস্তাতে হবে, কারণ এই শীতের সবজি খেতে লাগে অসাধারণ। তো চলো কিভাবে বানাই তোমাদের সঙ্গে share করবো। এইভাবে ফুলকপিগুলোকে কেটে নিয়েছি, আলুগুলোকেও কেটে নিয়েছি, আর আলুগুলোকে এখন আমি সেদ্ধ করব। এটার মধ্যে আমি আটা মেখেছিলাম, তাই বলে এইটার মধ্যে আর কি আমি আলুটা সেদ্ধ করে নিচ্ছি। তো চলো এখানে আলুগুলোকে দিয়ে দিলাম, আর এখন একটুখানি নুন দিয়ে দিলাম। ব্যাস, এখন একটুখানি হালকা নাড়াচাড়া করে নেব, নুনটা দিয়েছি যেহেতু সেই জন্য। আর এটাকে ঢাকা দিয়ে গ্যাসের আঁচটাকে কম করে আমি সেদ্ধ হতে দেব। চলো কিছুক্ষণ পর এসে দেখলাম সেদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা আমি উঠিয়ে নিলাম। আর আলুটা 80% সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি তখন ফুলকপিটা দিয়ে দিলাম। আর ফুলকপিটা দেওয়ার পর আর একটু নুন দিয়ে দিলাম। ব্যাস, এখন একটুখানি নাড়াচাড়া করে একটু সময়ের জন্য আমি ঢাকা দিয়ে দেবো, বেশি না। আর ফুলকপিটা যদি গলে যায় তাহলে খেতে ডালনা একদমই ভালো লাগবে না, তাই আমি অল্প একটু সময়ের জন্য শুধু ঢেকে দেবো। এই যে দেখো অল্প সময় কতটুকু, একটুখানি সময়। এখানে পনিরটাকে ভাজতে দিলাম, হালকা ভেজে নামিয়ে নেব। আর এখানে এই যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। তার সঙ্গে একটুখানি কয়েকটা শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম, ওইটাকেও দিয়ে পেস্ট করে নেব। তোমরা চাইলে শুধু কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। ততক্ষণে সমস্ত কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, না ফুলকপিটা গলে গেছে না আলুটা গলে গেছে, সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন একসঙ্গেই নামিয়ে নেব। আজকালকার যুগে সবারই তাড়াহুড়ো, কীভাবে ঝটপট করে রান্না করা যায়। সেই ঝটপট করে রান্না করার জন্যই আজকে আলু আর ফুলকপিটা একসঙ্গে ভেজে নেব। তেল দিয়েছিলাম কড়াইয়ে, আর তেলটা পুরো গরম হয়ে গেছে। ভালোভাবে তেলটাকে গরম করে নিতে হবে, নইলে আটকে যাবে। দিয়ে দিলাম নুন। আলু ফুলকপিটা দেওয়ার পর এক গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়েই আমি আলু ফুলকপিটা ভেজে নেব, তাহলে সুন্দর ভাজা হয়ে যাবে। আর নাড়াচাড়া করতে হবে, যেহেতু গ্যাসের আঁচটা বাড়ানোই আছে। আর সুন্দর করে এখন আলু ফুলকপিটাকে আমি ভেজে নেব। ততক্ষণে এখানে পেস্ট করে নিই। আর ওইখানে পেস্ট করা হয়ে গেছে। ততক্ষণে আমার এখানে আলু ফুলকপিটা সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লালচে করে ভাজা হয়ে গেছে। আর বাইরে আজকে দেখো মেঘলা করেছে, তার মানে এটার কারণটা হচ্ছে গিয়ে শীত আসবে, শীত আসছে, মানে আরও ঠান্ডা হবে। আমাদের সোয়েটার চাদর সব কিছুই এখন গায়ে দিতে হবে, তাই না? তো চলো এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা ফোড়নে, তার সঙ্গে যে পেস্টটা করে রেখেছিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কা, আর ওইটাকেও দিয়ে দিলাম। ওই পেস্টটাকে দিয়ে দিলাম। আর ওই যে জারের মধ্যে যে লেগেছিলো ওইটাকে একটু জল দিয়ে ধুয়ে ওই জলটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ব্যাস হয়ে গেছে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর এখন এটাকে সুন্দর করে কষাতে হবে, নইলে এই যে টমেটোর যে দিয়েছি কাঁচা টমেটোর গন্ধ করবে, তখন আর তরকারিটা ভালো লাগবে না। তাই আমি একটু সময় হাতে নিয়েই ভালো করে কষিয়ে নেব। পুরো ছিটছে তাই বলে একটুখানি ঢাকা দিয়ে দিলাম, যাতে ছিটে চারপাশে না ছড়ায়। তো ঢাকনাটা উঠিয়ে নিয়ে আবারও একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে আছে, যাতে আবার নিচে না লেগে যায়। নিচে লেগে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না।
তো চলো তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি চিনি, আর চিনিটা দেওয়ার পর আরও কষিয়ে নিচ্ছি। এখনও আমার কষানো হয়নি, কিন্তু যখন কষানো হবে তোমাদের অবশ্যই দেখাবো। দেখো চারপাশে কিন্তু তেলটা ভেসে উঠেছে, আর তেল ভেসে ওঠা মানেই সুন্দর কিন্তু কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম একসঙ্গে আলু, পনির আর ফুলকপি ভাজা যেগুলো ছিল সব কিছুই দিয়ে দিলাম। আর পনিরটা তোমরা যদি ভাবো যে ভেঙে যাবে, সেই বলে তোমরা যখন ঝোলটা দেবে, ঝোলটা বলক উঠবে, তখনও কিন্তু পনিরটা দিতে পারো। আমি জানি আমারটা ভাঙবে না, তাই বলে আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি। সব কিছুর ভিতরে এখন মশলা ঢুকিয়ে নেব, সেই জন্য একটুখানি জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর এখন ওই জলটাকেও শুকিয়ে নেব, তাহলে মশলা পুরো সবজি সব কিছু কষে যাবে আর ডালনাটাও হবে খেতে অসাধারণ। তো চলো এখানে শুকিয়ে গেছে, তেল ভেসে উঠেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি অল্প জলই দিলাম, কারণ বেশি পাতলা করব না আমি। এটা ডালনাটা মাখা মাখা হলেই কিন্তু খেতে ভালো লাগে। তোমরা চাইলে একটু হালকা পাতলা করতে পারো, কিন্তু আলু ফুলকপি পনিরের যে ডালনা হয় ওইটা কিন্তু আসবে না। আলু ফুলকপি পনিরের ডালনাটা মাখা মাখা হলেই কিন্তু খেতে ভালো লাগবে। যেহেতু আলু ফুলকপি দিয়েছি, তার সঙ্গে একটুখানি বেশি করে ঘি না দিলে তো ভালো লাগবে না, তাই বলে বড় চামচে 2 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। ব্যাস হয়ে গেছে। গ্যাসের আঁচটাকে অফ করে এখন আমি একটু নাড়াচাড়া করেই দিয়ে দেবো ঢাকা। তাহলেই কিন্তু ফুলকপি আলু পনিরের মধ্যে ঘি আর গরম মশলাটা ছড়িয়ে যাবে, খেতে ভালো লাগবে। কিছুক্ষণ পর নিয়ে হাজির হয়ে গেলাম আলু ফুলকপি পনিরের ডালনা। এই শীতে এই recipe না খেলে সত্যি খুব পস্তাতে হবে। তোমরা অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো। এটা লুচি বলো, পরোটা বলো বা রুটি বলো বা গরম গরম ভাত বলো বা ফ্রাইড রাইসই বলো, সবটার সঙ্গে অসাধারণ লাগবে খেতে। গরম ভাতে তো কোনো কথাই হবে না। তো চলো বন্ধুরা, কালারটা কেমন হয়েছে দেখতে, আর খেতে তো অসাধারণ হয়েছিল। কালারটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই প্লিজ জানিও। আর আলু ফুলকপি ডালনার এই সিম্পল রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর একটা করে প্লিজ সবাই like করে দিও। আর চ্যানেলটা যদি subscribe করা না থাকে subscribe করো, আমার পাশে থেকে। আর facebook পেজ থেকে যারা দেখছো ভিডিওটাকে প্লিজ like করো, আর follow করা না থাকলে follow করে আমার পাশে থেকো। আর অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করবে। আর এখানে তার সঙ্গে গরম গরম ভাতে ডাল, তার সঙ্গে এই বড় বড় বেগুনি খেতে লাগে অসাধারণ। চলো আজকের মতো টাটা।